হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে খুব সুন্দর সুন্দর অর্গ্যান্ডি সিল্কের উপরে কিছু তাঁতের শাড়ি নিয়ে। তো আজকে টোটালি কিছু ডিফারেন্ট কালেকশন দেখাবো, মানে টোটালি মাথা নষ্ট করার মতো কিছু। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, আঁচলটা দেখেন খুব সুন্দর করে আঁচল এটা। আর এইটা কিন্তু সম্পূর্ণ শাড়ির বডি, আর এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির পাড়ের অংশ। টোটালি ডিফারেন্ট একটা শাড়ি। আর এই শাড়িটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর শাড়ির সাথে সাথে প্রাইস আমি বলে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর শাড়ি চলে আসছে। এই যে এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির বডির পোর্শন। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1850।
1850 টাকা। হ্যাঁ, অর্গেন্ডি সিল্কের মধ্যে 1850। নিউ সোনালী পার মানে নতুন কিছু, আর নতুন কিছু যদি নিউ সোনালী পারে না থাকে তা কি আর হয়। আমাদের নিজস্ব তাঁতের, এগুলো কিন্তু আমাদের নিজস্ব সম্পূর্ণ ডিফারেন্ট কিছু কালেকশনের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, আর সম্পূর্ণ বডির পোর্শনটা আসবে এটা। এবং এটা কিন্তু সম্পূর্ণ পাড়ের অংশ, পাড়টা কিন্তু খুব সুন্দর করে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। প্রাইস পড়বে মাত্র 1850। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা শাড়ির কালার আছে, যারা হোলসেল নিতে চান তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। যেহেতু আমরা হোলসেল করে থাকি, আমাদের এখান থেকে পাইকারি বিক্রি করে থাকি, আমরা কিন্তু নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব তাঁত। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোষণ, পুরো বডির পোষণটা কিন্তু অন্তরের পাটটা এটা আসবে, পাড়ের অংশটা এটা আসবে, সুন্দর করে পাড়টা দেওয়া আছে। প্রাইস পড়বে 1850। তো ভিউয়ার্স, আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা এক পিস দুই পিস নেবেন তারা নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট আমাদেরকে এগুলো পেয়ে যাবেন। তো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছে, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শনটা আমি একটু ক্লোজ করে ঝুম করে সামনে দেখাচ্ছি, আপনি দেখলে বুঝতে পারবেন। সাথে কিন্তু মিনাকারি কাজ করা আছে, আর পাড়টা কিন্তু খুব সুন্দর করে পাড়টা দেওয়া আছে, সুতার কাজ করা, সারাটা অন্তরের পাড়টা আসবে, বডির এটা আসবে। তো এই শাড়িটার প্রাইস কত ভাইয়া?
1850।
1850 টাকা। তো এটার মধ্যেও কালার আছে, আপনি কালারগুলো এক এক করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা ফিল আপ করবেন, আপনার পছন্দের শাড়িটা পেয়ে যাবেন। যে কোনো অকেশনে এই শাড়িগুলো আপনারা পরে যেতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, সারাটা বডি আসবে এটা। এটা কিন্তু সম্পূর্ণ অন্তরের পার্ট। এটা প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এটা কিন্তু সম্পূর্ণ পাড়ের অংশ। প্রাইস পড়বে 1850। তো নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, কালারগুলো দেখবেন এক এক করে। এই কালারটা কিন্তু ভিউয়ার্স জাস্ট ওয়াও একটা কালার, জোস একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন। আঁচলটা দেখেন খুব সুন্দর করে মিনাকারি কাজ করে দেওয়া আছে, সাথে পাড়টা কিন্তু অসাধারণ, একটা করে মিনাকারি দেওয়া আছে। আর পুরো বডি অন্তরের পাড়টা এটা আসবে, অল বডি কাজ করা। ব্লাউজ পিস রানিং এ দেওয়া আছে, আপনি চাইলে কেটে নিতে পারেন, না কাটলেও সমস্যা নেই। লাস্ট পার্টে ব্লাউজ পিস দেওয়া আছে। তো এটার প্রাইস কত আসবে ভাইয়া?
1850। তো নেক্সট যে আরেকটা কালার দেখালাম, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডি আসবে, প্লাস পাড়ের অংশটা কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্রাইস পড়বে 1850। ভিউয়ার্স, এবারে সর্বোচ্চ আরেকটা ডিজাইন দেখাচ্ছি, একবারে টোটালি নতুন একটা ডিজাইন আজকে মাত্র আসছে। এই ডিজাইনটা দেখেন, সিঁদুর লালের মধ্যে। শাড়ির আঁচলের পাটটা দেখাচ্ছি আমি, খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, আর সারাটা শাড়ির বডিটা আসবে এটা, হ্যাঁ, সম্পূর্ণ বডি আসবে এটা, সম্পূর্ণ বডির পোর্শনটা এটা আসবে, প্লাস পাড়ের অংশ আসবে এটা। প্রাইস পড়বে এই শাড়িটার মাত্র 1850। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটারই কালার দেখাচ্ছি, মেরুন কালার। শাড়িটা দেখেন, অসাধারণ আঁচল, প্রত্যেকটার সাথে এমন ভাবে কাজ করে দিছে, মানে টোটালি ডিফারেন্ট। নিউ সোনালী পাড়ের থেকে আপনারা নিচ্ছেন, এগুলো কিন্তু একবারে টোটালি আনকমন থাকবে। ব্লাউজ পিস লাস্ট পার্টে রানিং এ দেওয়া আছে, চাইলে আপনি কাটবেন, না কাটলেও সমস্যা নেই। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস অবশ্যই আছে। প্রাইস পড়বে 1850। নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, রানী কালার। রানী কালারটা কিন্তু just wow. First red colour দেখাচ্ছি, এখন রানী কালার। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির আঁচলের পোর্শন, প্লাস শাড়ির সম্পূর্ণ বডি আসবে এটা, প্লাস এটার কিন্তু পাড়টা কিন্তু অনেক সুন্দর পাড়। আপনার অনেক সময় মনে হবে যে বাঁধবে কিনা, না, এটা কিন্তু পিটানো, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ বাঁধবে না, পিটানো কাজ করা আছে। প্রাইস পড়বে 1850। তো এটার মধ্যে লাইট কালার আর আরেকটা কালার আছে, এই কালারটাও দেখতে পারেন, যার মিডল এজেদের জন্য এই শাড়িটা নিতে পারেন। খুব সুন্দর একটা কালার। এটা শাড়ির আঁচল, সম্পূর্ণ শাড়ির বডির পোর্শনটা এটা আসবে। প্রাইস পড়বে মাত্র মাত্র 1850। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি নিতে পারবেন। এই যে গোল্ডেন কালার, যারা গোল্ডেন কালার চাচ্ছেন তাদের জন্য গোল্ডেন কালার, খুব সুন্দর গোল্ডেন কালার। এটা কিন্তু দেখেন কাজ দেখেন, যখনই আপনি এক পাট করে শাড়িটা পরবেন তখনই কিন্তু শাড়ির কাজ, যে কাজটা, এই কাজটা ভেসে উঠবে, মানে টোটালি আনকমন। ব্লু পাড়ের সাথে গোল্ডেনের সাথে এই ধরনের কালার কম্বিনেশন খুব কম পাওয়া যায়, আসে কম। যেহেতু আমাদের নিজস্ব তাঁত, এই জন্য আমরা যেভাবে ইচ্ছা তৈরি করে দিতে পারি আপনাদের পছন্দ মতো। এই একটা কালার, এই কালারটা দেখেন, sea green colour. Sea green কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ শাড়ির অন্তরের পাট, এটা কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শন, প্লাস পাড়ের অংশটা কিন্তু আপনারা দেখতেছেন খুব সুন্দর, ব্লাউজ পিস সহ 14 হাত, মাত্র 1850। ওই একটা কালার। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি, রানী কালার, একটু লাইট ডিপ আছে। ফার্স্টে যে কালারটা দেখাইছি ওটার সাথে একটু লাইট ডিপ আছে, আমরা দিয়ে দিছি। তারপরও যেহেতু আমাদের এক সেট করে মানে চলে আসছে নতুন শাড়ি, আসার সাথে সাথে আপনাদের ভিডিওর মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি। দেখেন এই যে এই কালারটা কিন্তু জোস একটা কালার, খুব সুন্দর এই কালারটা। তো ভিউয়ার্স, আমি বলতেছি আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ বুটিক্সের শাড়ির কালেকশনও আছে। যারা হোলসেল নিতে চান তারা আমাদের সব ভিজিট করবেন, যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন। থান আছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি।
New Sonaly Paar, 5/47-48, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।